সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহর সাথে আমাদের যে চুক্তি হয়, প্রথমে আমরা আমরা বিসমিল্লাহ বলে শুরু করার পর বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তার অর্থ হলো সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টিকুলের একমাত্র রব। তারপর যেটা বলি তা হলো আর রহমানির রহিম, অর্থ হলো পরম করুণাময়, দয়ালু ও দাতা। এরপর যা বলি তা হলো মালিকি ইয়াউমিদ্দিন, যার অর্থ বিচার দিবসের মালিক। তারপর বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যার অর্থ হলো আমরা একমাত্র তোমারই দাসত্ব করি আর তোমারই কাছে সাহায্য চাই। এরপর যা বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যার অর্থ হে দয়াময় মেহেরবান, তুমি আমাকে তোমার দৃঢ়, মজবুত, সুস্থির এবং ভারসাম্যপূর্ণ পথটি দেখাও। তারপর বলি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যার অর্থ হলো তুমি আমাদেরকে তাদের পথ দেখাও যাদেরকে তুমি নিয়ামত বর্ষণ করেছ। সবশেষে বলি গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, অর্থ তাদের পথ নয় যারা পথভ্রষ্ট হয়ে গেছে এবং যাদের ওপর তুমি গজব নাজিল করেছ। আমিন।